রিজিক আপনার জন্য নির্ধারিত। অন্যের ভালো দেখে আপনি যতই লোভ বা হিংসা করেন না কেন তা কখনো আপনার হবে না। আপনার জন্য যা বরাদ্দ আছে তাই পাবেন ইনশাআল্লাহ। তাই জীবনে দুঃখ পেলে থামতে নেই, খারাপ সময়ের মধ্যে দিয়ে ভালো সময় আসবে। সব কিছু মিলিয়ে সব সময় আল্লাহর দরবার শুক্রিয়া জানিয়ে বলবো আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আল্লাহ চাইলে আমাকে আরও খারাপ রাখতে পারতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি এবং ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে নেবেন। ভিডিও দেখে যদি কারো কাছে ভালো লাগে প্লিজ লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। তো দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখতে পারা আজ প্রচণ্ড গরম ছিল। তো সকালে আমার হাজব্যান্ডকে আমি ফোন দিয়ে বলছি খুব গরম লাগে, খুব ইচ্ছা করে লেচু খাইতে। তো আমার হাজব্যান্ডে বললাম, তারপরে দুপুর টাইমে দেখি ও আমার এবং আমার মেয়ের জন্য অনেক খাবার নিয়ে আসলো। তো দেখতে পারা আপনারা ছোটো বাটি এগুলো দই আরও কিছু কিছু আনচন খরচ। তো দেখতে পারা আনারস, দই, আম, লেচু। তো আমি আল্লাহর দরবার শুক্রিয়া জানাই। আমি একটা চাইছিলাম খাইতাম শুধু লেচু, তো দেখি আমার হাজব্যান্ডে আমাদের জন্য দুই তিনটা নিয়ে এসেছেন খাবারের জন্য। আসলে এগুলো সবগুলাও গরমের দিনে খেতে খুব ভালো লাগে। আর আজকে খুব গরম লাগছিল, কেন যেন অশান্তি অশান্তি লাগছিল গরমে। আর আমাদের বাজারও কাছে ছিল, তাই আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তো সামান্য করেও কিছু আনা লাগে। তো সব কিছু সামান্য করে আনা হয়েছে। আর সাথে আনা হয়েছে সবজি এবং মাছ। তো সবজিগুলা দেখতে পারা কুমড়া একটা আর কাঁকরোল আর মাছ। আমাদের নিম্ন পরিবারের নিম্নমানের খরচ এগুলাও। এখন আমি আপনাদের মাঝে শেয়ার করবো কাঁকরোলের রেসিপি। প্রথমে দেখতে পারা আমি কাঁকরোলগুলো কাটিয়ে এখন আমি ধুয়ে নেব। পানির মাঝে ভিজিয়ে রাখছে যাতে কাঁকরোলের হালকা ছিল বালুটি ভাব, তো এগুলো দূর হইবার জন্য ভিজিয়ে রাখছে কত সময়, তারপরে আমি ধুইয়াও দিল রাখিলাম। এখন আমি কাঁকরোল রান্না করব যে মাছ দিয়ে, তা মাছ ফ্রাই করে নেব। প্রথমেই দেখতে পারা আমি মাছগুলো ধুয়ে রাখছিলাম, তারপরে হলুদ দিলাম, লবণ দিলাম। এখন আমি ভালো করে মাখিয়ে নেব, মাখিয়ে ম্যারিনেট করে নেব। আমি আজ তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো কাঁকরোলের ঝোল। আপনাদের বাসায় কি বলা হন কাঁকরোলকে? আমরা তো সব সময় কাঁকরোল বলি আমাদের সিলেটি বাসায়। তো দেখতে পারা আমি গরম তেলের মাঝে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম।
এখন মাছগুলো ভাজার জন্য আমি অপেক্ষা করব। যে কোনো সময় মাছ ভাজিয়া তরকারি রান্না করলে করলে খেতে ভালো লাগে। তো আমি বেশি করি বেশিরভাগও মাছ ভাজি না, আমার সময় স্বল্পতার কারণে, তা হঠাৎ হঠাৎ ভাজি। আমি টক তরকারি যে কোনো ট্যাঙ্গা তরকারি রান্না করতে হলে মাছ না ভাজিয়াও রান্না করি, তাজা মাছ দিয়া। তো দেখতে পারা আমার মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টা উল্টিয়ে দেওয়া হয়েছে। এখন ব্যাক সাইড ভাজার জন্য অপেক্ষা করা। অলরেডি দেখতে পারা আমার ব্যাক সাইডও ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো নামিয়ে নিলাম। কাঁকরোল সবজি একটা আমার প্রিয় খাবার। যারা সবজি পছন্দ করেন তাদের আমার এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। তো প্রথমেই দেখতে পারা আমি চুলায় পাত্র বসিয়ে দিলাম, তারপরে আমি তেল দিয়ে দিলাম, তারপরে আমি গুটিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি খুব সিম্পলভাবে রান্না করি, ঘরোয়া উপকরণ দিয়ে নিম্নমানের যা থাকে। তো দেখতে পারা লবণ দিলাম, মরিচ দিলাম, তারপরে ধনি হলুদের গুঁড়া দিলাম, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে আমি সামান্য পাঁচফোড়ন দিছি। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিত অত ধরনের মশলাপাতিও আসলেই থাকে না, তো আমি আমার চারপাশে যাগুলো মশলা আছে তাই দিয়ে আমি যে কোনো সময় রান্না করি। আশা করি এই রান্নাটাই আমাদের কাছে ভালো লাগে, অত বেশি মশলাযুক্ত খাবার আমার কাছে ভালো লাগে না। তো দেখতে পারা আস্তে আস্তে আমার বাগারটা কষিয়ে গেছে। আমি নাড়িয়ে নাড়িয়ে বাগারটা কষাইছি। আপনারা চাইলে আরও বেশি বাগার কষাইতে পারেন। আর আমি যে কোনো সময় বাগার কষাই আগুন কমিয়ে দিয়ে। তো বাগার কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা কাঁকরোলগুলো আমি দিয়ে দিলাম বাগারের মাঝে। এখন আমি আলতো করে নাড়িয়ে দিলাম। নাড়ানোর মাঝে আমি বাগারও তিন চার মিনিট কষিয়ে নেব কাঁকরোলগুলো। তিন চার মিনিট পরে আমি সামান্য জুল দিব। কাঁকরোল একটি পুষ্টিকর খাবার। কাঁকরোল খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। কাঁকরোলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। তো দেখতে পারা অলরেডি আমার নাড়িয়ে দেওয়ার পরে আমি সামান্য জুল দিয়ে দিলাম। এখন আমি আবার ডাকনা দিয়ে ডাকিয়া দিলাইমু। আমি চার পাঁচটা কাঁচামরিচ, আমি বিশেষ করে তরকারিত বেশি জাল খাই না, চার পাঁচটা কাঁচামরিচ দিয়া আমি ডাকনা দিয়ে ডাকিয়া দিলাইলাম। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম কাঁকরোলগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখি পাঁচ থেকে সাত মিনিট পরে আমার কাঁকরোলের অবস্থা কেমন, আপনারা দেখেই বুঝতে পারা কাঁকরোলগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে।
তো আমি এখন আবারও নাড়িয়া দিলাম কাঁকরোল সিদ্ধ হওয়ার পরে। দেখতে পারা আপনারা কাঁকরোলের কালার কেমন আইছে। এখন আমি বাজিয়া রাখা মাছগুলো দিয়া দিলাম কাঁকরোলের মাঝে। আমি মনে করি যারা একবারে রান্না করতে পারেন না তারার লাগে আমার রেসিপিগুলো খুব সহজ মনে করবো, কারণ আমি এত ঘুরাই ফেঁচাইয়া রান্না করি না। আমি আমার সাদা মাটা আমার যেরকম আমি পারি এরকমই রান্না করি। তো দেখতে পারা আমার বাজিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলামও। এখন আমি তরকারির সামান্য জুলও দিয়া দিলাম। এখন আমি আবারও ডাকনা দিয়ে ডাকিয়ে দিলাইলাম। এখন পুরোপুরি তরকারি হওয়ার জন্য আমি অপেক্ষা করলাম। প্রায় দেখতে পারা পাঁচ থেকে সাত মিনিট পরে আমার তরকারি কি হয়েছে, অনেকটা পারফেক্ট হয়ে গেছে কালারটা। তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে তরকারি নামিয়ে নিলাম। কাঁকরোল নানান রকম পদে রান্না করা যায়, তো যেভাবেও রান্না করেন সেভাবেও দারুণ লাগে। আমার কাছে খুব ভালো লাগে। আশা করি যারা সবজি পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগে। তো দেখতে পারা এখন আমরা গরম গরম খাবার পরিবেশন করবো গরম ভাতের সাথে। আর আপনারা আমার তরকারির কালারটা দেখে প্লিজ কমেন্ট করবেন আমার তরকারিটা কেমন হয়েছে। তো দেখতে পারা আমরা খাবারের জন্য বাটি রাখিয়ে দিলাম, টেবিলের মাঝে নিয়ে দেব। আমি মনে করি বর্তমানে কাঁকরোল একটা জনপ্রিয় সবজি। আগে শুনছি দাদার মুখ অথবা দাদির মুখ কাঁকরোল অতটুকু কেউ পছন্দ করতো না, কিন্তু বর্তমানে যে হারে বাড়ছে দ্রব্যমূল্যের দাম, তা তাতে এখন কম বেশি সবাই সবজি খাওয়া শুরু করছে এবং অনেকেই সবজি রোপণ করাও শুরু করছে। তো আশা করি যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগছে। আর এতক্ষণ আপনারা ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিয়ে এখানেই চলে গেলাম। ধন্যবাদ সবাই।